মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নিয়ে আলোচনা, গত 3 বছরের পারফরম্যান্স প্রশ্নবিদ্ধ। মাহমুদুল্লাহ Riyad, যার অফিসিয়াল বয়স 38 বছর, বাংলাদেশের ক্রিকেটে অনেক গৌরবোজ্জ্বল মুহূর্ত এনেছেন। তবে তার নেতৃত্বে বা তার ব্যাটিং ব্যর্থতায় দলে 3 গুণ ম্যাচ হারের ঘটনাও কম নয়। টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়েছেন তিনি। ওডিআই ক্রিকেটে মাঝে মধ্যে ভালো খেললেও টি-20 বিশ্বকাপে তার পারফরম্যান্স ছিল হতাশাজনক। তা সত্ত্বেও অবসর না নিয়ে তিনি ভারতের বিরুদ্ধে আসন্ন টি-20 সিরিজের জন্য প্রস্তুতি নিচ্ছেন, যা নিয়ে চলছে আলোচনা সমালোচনা। 2007 সালে টি-20-তে আন্তর্জাতিক অভিষেক হওয়া Riyad ইতিমধ্যে 127টি আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন। যদিও মনে রাখার মতো পারফরম্যান্স বলতে নিদাহাস ট্রফিতে শ্রীলঙ্কার বিপক্ষে ম্যাচ জেতানো সেই বিখ্যাত ইনিংসটি ছাড়া অন্য কিছুই নেই। গত 3 বছরে তার টি-20 পারফরম্যান্স বিশ্লেষণ করলে দেখা যায় তিনি 48টি ইনিংসে খেলেছেন মাত্র 110 স্ট্রাইক রেটে, যা অত্যন্ত হতাশাজনক। বয়স ও অভিজ্ঞতার ভিত্তিতে দলে থাকা হলেও তার সম্মানের সঙ্গে অবসরের সঠিক সময় হয়তো অনেক আগেই পেরিয়ে গেছে। বাংলাদেশের সামনে আর বেশি টি-20 ম্যাচ নেই এবং আগামী টি-20 বিশ্বকাপেও তাকে দলে দেখা যাবে না, সেটি প্রায় নিশ্চিত। তার পরিবর্তে নতুন খেলোয়াড়দের সুযোগ দেওয়া উচিত ছিল, যাতে তারা প্রস্তুতি নিতে পারে। কিন্তু Riyad হয়তো সেই সুযোগ দিচ্ছেন না। তাকে প্রশ্ন করলে তিনি পেনকিলার নিয়ে খেলার কথা বলে ইমোশনাল বক্তব্য দিতে পারেন, তবে বাস্তবতা মেনে নেওয়া জরুরি। তো দর্শক, আপনারা কে কে চান মাহমুদুল্লাহ Riyad অবসর নিক, অবশ্যই কমেন্ট করে জানাবেন।